আমাদের সমাজে একটি কথা প্রচলিত রয়েছে যে শনিবার দিনটা নাকি অনেক খারাপ দিন, এই দিনটা নাকি অশুভ। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত শুভ অশুভকে বিশ্বাস করল না সেই উম্মত জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর যেই উম্মত শুভ অশুভকে বিশ্বাস করল সে শিরকের গুনাহ, কুফুরির গুনাহ করল। প্রিয় দর্শক, এই শুভ অশুভ বিশ্বাস করা যাবে না। তো শনিবার দিনটাও কিন্তু আল্লাহ তাআলার একটি সৃষ্টির দিন। তো আমরা জানবো আজকের ভিডিওতে যে শনিবার দিনটা, এই দামি দিনে আমরা কোন কোন আমলগুলো করতে পারবো ইনশাআল্লাহ। তো এমন 10টি আমলের কথা বলবো, যেই 10টি আমল আমরা এই শনিবার দিনে সারা দিন পর্যন্ত করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। আর যারা গুনাহের কাজ করেন না, মনে করেন যে আমি অনেক নেককার আল্লাহর বান্দাবান্দি, তাদের দেখার দরকার নেই। আর যারা আমাদের মতো গুনাহগার রয়েছেন যে না গুনাহের কথা চিন্তা হয়, পরকালীন জিন্দেগির কথা চিন্তা হয়, চোখের পানি চলে আসে, এমন বান্দাবান্দির এই ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি। কারণ দেখেন, পরকালীন জিন্দেগির একটা সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা কারও থাকব না। আমি তো বললাম, এই দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যে গুনাহের কাজ করে না। এই দুনিয়াতে বর্তমান জামানায় এমন কোনো মানুষ নাই যে ভুলের কারণে হলেও একটি গুনাহের কাজ করে না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম। ওই নবী গুনাহের জন্য সারা রাত কান্না করেছেন। সাহাবায়ে কেরামরা ছিল জান্নাতের টিকিট পাইয়া ফেলছে দুনিয়ায় জমিনে। এই দুনিয়ার জমিনে থাইকাই সাহাবায়ে কেরামরা জান্নাতের টিকিট পেয়ে ফেলছে। ওই সাহাবীরাও সারাটা রাত সারাটা জিন্দেগি ভর কান্না করেছে। তা আমাদের কান্না করে ক্ষমা চাইতে কি এমন অসুবিধা প্রিয় দর্শক? দুনিয়ায় ক্ষমা চাইয়া নিব, পরকালীন জিন্দেগিতে লক্ষ লক্ষবার ক্ষমা চাইলেও কোনো কাজ আসবে না। প্রিয় দর্শক, দেখেন না, দুনিয়ার জিন্দেগিতে যেমন একটা মানুষ পরীক্ষা দিলে, একটা কোনো ছাত্র স্টুডেন্ট যদি পরীক্ষা দেয় অথবা ছাত্রী যদি পরীক্ষা দেয়, পরীক্ষায় এই ফলাফল দেওয়ার পরেই কিন্তু তার সব শেষ। এখন যদি সে শুধু কান্না করে বলে আমাকে এমন করো, আমাকে একটু পাশ করিয়ে দাও অথবা আমাকে এ+ দিয়ে দাও, কাজ হবে? কোনো কাজ হবে না। তেমনি পরকালীন জিন্দেগিটাও তেমন, সেইখানে গিয়া আর হাজারো বার আল্লাহকে সেজদা দিলে, হাজারো বার গুনাহের জন্য ক্ষমা চাইলে কোনো কাজে আসবে না। তো যা করব আমরা তা দুনিয়ার জমিনে থাকতেই করব ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেওয়া যাক এই শনিবার দিন আপনি কিভাবে আদায় করবেন, কোন আমলগুলো করবেন।
এক নম্বরে যে আমলের কথা বলবো, আপনি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হবে জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামদেরকে বললেন, ও সাহাবা একরামরা, নবীজির সামনে কিছু সাহাবা একরাম বসা ছিল। নবীজি বললেন, ও সাহাবা একরামরা, তোমরা আমার সামনে এগিয়ে এসে বসো। তখন ওই সাহাবা একরামরা নবীজির সামনে এগিয়ে এসে বসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবা একরামরা শোনো, তোমরা যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সমান সওয়াব দিবে। দুইবার পাঠ করলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম 20 পারা খতম করার সমান সওয়াব দিবে। তিনবার যদি পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ। সাহাবা একরামরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবা একরামরা এই সূরাতুল ইখলাসকে এতটাই ভালোবাসা শুরু করলো যে নবীজির কাছে এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক ভালোবাসি, এই সূরা পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তখন নবীজি কি বলেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী শোনো, যদি তোমার কথাটুকু অন্তরের অন্তরস্থল থেকে বলতে পারো, যদি তোমার কথাটুকু অন্তর থেকে বলে থাকো, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, দয়াময় প্রভু রব্বুল আলামিন আরশের মালিকও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এবং আমার মনে হয় যে এই ভালোবাসার পরিণাম ফল, শেষ পরিণাম ফল হবে বিনিময়ে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। এটা কিন্তু আমি নিজে বললাম প্রিয় দর্শক, কারণ দেখেন, যাকে আল্লাহ ভালোবাসে সে কেমন হবে? সে অবশ্যই আল্লাহ তাআলার আবেদ বান্দা হবে, আর আবেদ বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাইবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আল্লাহর ভালোবাসা সন্তুষ্টি পেতে হলে সূরাতুল ইখলাস পাঠ করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বারে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যদি আমলটি করতে পারেন তাহলে তো ভালো, আর না পারলে সারাটা জিন্দিগি ভর আমলটি করার চেষ্টা করবেন। ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় দেখলেন একটা গর্ত, সেই গর্তটায় পড়ে অনেক মানুষ ব্যথা পাইতে পারে, অথবা একটি কাঁটা পড়ে আছে, অথবা একটি ডাল পড়ে আছে। তখন আপনি কি করবেন? আপনি সেই ডালটাকে সরিয়ে দেবেন অথবা কাঁটাটাকে সরিয়ে দেবেন, একটা নিরাপদ জায়গায় রাখবেন, অথবা ওই গর্তটাকে একটু ভরাট করে দেবেন, যাতে করে মানুষের চলাচলে কষ্ট না হয়। এই ছোট্ট আমলটার কত দাম আপনি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, তখন তিনি জান্নাতের মধ্যে জান্নাত ভ্রমণ করতে গেলেন। জান্নাতের মধ্যে জান্নাত দেখতে যাইয়া তিনি দেখলেন যে জান্নাতের মধ্যে আনন্দে একজন ব্যক্তি ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এই ব্যক্তিটাকে? জিবরাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি হলো দুনিয়ায় এমন একটি আমল করেছে, ছোট্ট একটি আমল। সে রাস্তা দিয়ে হাঁটছিল, চলাকালীন সময়ে সে একটি কাঁটা অথবা খেজুরের ডাল রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। দয়াময় প্রভু আরশের মালিকের কাছে আমলটা এতটাই দামি লাগছে যে এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন মর্যাদা দান করেছেন, অর্থাৎ তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল? তৃতীয় নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো মসজিদে অজু করে আসলে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করা। অর্থাৎ মহিলারা যখন ঘরে নামাজ পড়তে যাবেন, সর্বপ্রথম অজুর 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। এটার ফজিলত কেমন জানেন? শুনুন, বলে দেই হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, তখন তিনি মেরাজে যাইয়া তিনি দেখলেন কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায় জান্নাতের মধ্যে, ঠকঠক করে হাঁটছে, জান্নাত থেকে আওয়াজ আসছে। নবীজি জিজ্ঞেস করলেন জিব্রাইল আলাইহিসসালামকে, ও জিব্রাইল, বলুন তো এই ব্যক্তিকে কে হাঁটে জান্নাতের মধ্যে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি হলো আপনার আদরের সাহাবী বেলাল, অর্থাৎ বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বললেন, আমি তো দুনিয়াতে দেখে আসছি বেলাল আমার পেছনে নামাজ পড়েছে, আমি তো তাকে রাইখা চলে আসছি, আমি তো দুনিয়াতে রাইখা তাকে চলে আসছি, এই বেলাল কিভাবে এখানে আসলো? তখন জিব্রাইল আলাইহিসসালাম বলেন, বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু এইখানে আসে নাই, আল্লাহ একটা আকৃতি দেখিয়েছেন। বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একটা আমল করেছেন, হয়তোবা ওই আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন। নবীজি দুনিয়াতে আসলেন, মেরাজ থেকে এসে সর্বপ্রথম বেলালকে বললেন, ও বেলাল, বলো তো তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন ফজিলত, এমন মর্যাদা দিয়েছে? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমি তো এমন কোনো আমল করি না, তবে একটা আমল আমি করি আমার মনে পড়ে, যে আমল হলো আমি যখনই অজু করে মসজিদে যাই আমি 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, শোনো, এই আমল আল্লাহর কাছে এতটাই দামি মনে হয়েছে যে এই আমলের কারণেই তোমাকে আল্লাহ এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ। দেখুন বেলাল কি বলেছে? ও নবী, আমি তো এমন কোনো আমল করি না, অথচ সাহাবায়ে কেরামের আমলের সমপরিমাণ আমল, একজনের এক রাত্রের আমল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের আমল যদি এক পালায় রাখা হয়, সারা পৃথিবীর যত উম্মত রয়েছে সবার আমল যদি এই এক পালায় রাখা হয়, তাহলে সে আমলের সমপরিমাণ কিন্তু হবে না। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম ছিল এমন আমলওয়ালা, তারপরেও তারা বলেছে আমরা কোনো আমল করি না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন বিষয়টা?
চতুর্থ নাম্বার আমল হলো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পরিমাণে বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পরিমাণে বললে কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পরিমাণে বললে আপনার গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেন, নবীজি একদিন কোথাও যাচ্ছেন, এমন সময় তিনি একটি গাছ জোরে ধরে ঝাঁকি দিলেন। তখন গাছ থেকে কিছু পাতা পড়ল। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আবু হুরায়রা শোনো, আমি ঝাড়ি দেওয়ার কারণে যেমনইভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায় অথবা শীতকালীন সময়ে যেমনইভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক আমার কোনো উম্মত যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই zikir গুলো বেশি বেশি পরিমাণে করে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো এইভাবে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পঞ্চম নম্বর যেই আমল সেটা হলো আপনি বেশি বেশি বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটার কেমন দাম আপনি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এটা বলবে, বিভিন্ন রেওয়ায়েতে এসেছে যে 100 বার যদি কোনো ব্যক্তি বলে তাহলে তার গুনাহ যদি সমুদ্রের ফেনারাশির সমপরিমাণ হয়ে থাকে, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতে সেই গুনাহগুলোকে ক্ষমা করতে ভুলবেন না। সুবহানাল্লাহ। দুঃখিত, আল্লাহর তো কোনো সময় কোনো কিছু ভুল হয় না, অর্থাৎ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মত শুনে রাখো, এই পৃথিবীতে আল্লাহর সূর্য যত কিছুর উপর উদিত হয়, এই গ্রহ নক্ষত্র যা কিছু আছে, যত কিছুর উপর উদিত হয়, যা কিছু আছে, সব কিছুর চাইতেও দামি হলো এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের যে আমলের কথা আপনাদেরকে বলবো সে আমলটি হলো বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করা। অর্থাৎ আপনি ফজর নামাজ পড়বেন না, তারপর জোহর নামাজ পড়বেন না, আসর নামাজ পড়বেন, মাগরিব পড়বেন, এশা পড়বেন না, এই নামাজগুলো পড়িয়া, অর্থাৎ এই নামাজের ফরজ সালাতগুলো আদায় করিয়া এই আয়াতুল কুরসি পাঠ করবেন। শুধু কি আপনি শনিবার দিনই পাঠ করবেন? এছাড়াও সারাটা জিন্দিগি ভর পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নবীজি কি বলেন জানেন? কত বড় সুসংবাদ সম্পন্ন হাদিস। নবীজি বলেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা রইল না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। সে যখন মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও আয়াতুল কুরসি পাঠ করে যদি কোনো ব্যক্তি ঘুমানোর বিছানায় যায়, সারা রাত আল্লাহর রহমতের ফেরেশতা তার শিয়রে দাঁড়ায়া থাইকা তাকে পাহারা দেয়, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তাকে কোনো ডিস্টার্ব না করে, কোনো ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির এমন দাম, এমন ফজিলত, আল্লাহু আকবার। তারপরের যে আমলের কথা বলবো, অর্থাৎ এই সপ্তম নাম্বার আমল, সপ্তম নাম্বার আমল হলো এই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, অথবা এইভাবেও পাঠ করতে পারেন। এইভাবে পড়লে একবারে পড়তে হবে রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার সম্পর্কে কি বলেছেন জানেন? সুসংবাদ সম্পন্ন হাদিস। নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি বলে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসাবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, আমার সেই উম্মতের জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আমরা সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করব রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, ইনশাআল্লাহ। অষ্টম নম্বর যে আমল, সে আমলটি হলো, অষ্টম নম্বর আমল হলো, নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা দুই ঠোঁটের মধ্যবর্তী জিনিস জিহ্বাকে হেফাজত করো, দুই রানের মধ্যবর্তী জিনিস, দুই রানের মধ্যবর্তী জিনিস গোপনাঙ্গকে হেফাজত করো, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জিহ্বা ও গোপনাঙ্গ দ্বারাই কিন্তু আজকে আমাদের সমাজে আমরা বেশি পাপ কাজ করে থাকি। প্রিয় দর্শক, জিহ্বা দিয়ে আমরা কত গীবত করে থাকি এবং ওই গোপনাঙ্গ দিয়ে এটার কারণে কত জিনার গুনাহ আমরা করে থাকি। প্রিয় দর্শক, আসুন এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের যে আমল, অর্থাৎ নবম নাম্বার আমল হলো, বেশি বেশি বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যদি দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ পাইতে চান তাহলে ইনশাআল্লাহ এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর দশম নাম্বার যে আমল, সে আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি এই দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাইতেন এবং জাহান্নামের আগুন থেকে পানাহ চাইতেন। তাই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, অর্থাৎ ও আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে রক্ষা কইরেন এবং আখিরাতের কল্যাণ দিয়েন, দুনিয়ার কল্যাণ দিয়েন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুনিয়া ও আখিরাতের কল্যাণ পাইবে সে এমনিভাবেই জাহান্নামের আগুন থেকে বাইচা যাইবে। সুবহানাল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলব না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয়, আমি তো সব ভিডিওতেই বলে থাকি, যদি আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।